সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একটি হৃদয় বিদারক ঘটনার বর্ণনা দেব বা সেই খবরটি তুলে ধরব। সেই ঘটনাটি হচ্ছে একটি মা, এই যে ওনার কোলে দেখতে পাচ্ছেন বাচ্চাটি, একদিনের বাচ্চা, সেই বাচ্চাটিকে রেখে কেন পালিয়ে গেল বা কোথায় চলে গেল, এই ঘটনাগুলি আপনাদেরকে জানাবো। আমার সাথে দেখতে পাচ্ছেন, আপনার নাম কি?
তৌহিদ।
তৌহিদ।
হ্যাঁ।
তো এই যে এই বাচ্চাটি একদিনের বাচ্চা, এখন তো কিভাবে পালায় গেল একটু বলেন তো ওনার মা।
ওনার মা এখন কি কি জন্য পালাইছে সেটা তো আমরা বলতে পারবো না। বাচ্চাটা আমাদের কাছে দিয়ে আমি ওষুধ নিতে গেছি, ওই সময় আসে দেখতেছি তারা পালিয়ে চলে গেছে।
দর্শক, যেমনটি এই মেয়েটির বাবা বলছিলেন যে এই বাচ্চাটি পৃথিবীতে ভূমিষ্ঠ হবার ১ ঘন্টা পরেই কিন্তু এই বাচ্চার মা এই বাচ্চাটিকে রেখে তার বাবাকে বলে যে ওষুধ নিতে হবে। এই বাবাটি যখন হচ্ছে ওষুধ নিতে যায়, ওষুধ নিয়ে এসে দেখে তার বাচ্চাকে ফেলে রেখে তার ওয়াইফ এবং তার শাশুড়ি কিন্তু হাসপাতাল ছেড়ে পালিয়ে যায়। এই যে হৃদয় বিদারক যে একটা ঘটনা, এর কারণে আসলে আপনার কেমন মনে হচ্ছে এখন এই বাচ্চার জন্য?
আমার খুবই কষ্ট হচ্ছে, খুবই খারাপ লাগছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখন এখানে এই কষ্টের মাঝেও আমি একজন মমতাময়ী মাকে পেয়েছি, যে কিনা বর্তমানে এই বাচ্চাটিকে লালন পালন করছে। শুধু মা না, এই দম্পতিটাকেই দেখতে পাচ্ছেন। একটু আপনি ক্যামেরাটা একটু দেখান যে এই যে কোলে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু আসলে বয়স মাত্র একদিন, যে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই যে মা, এই মায়ের সঙ্গে একটু কথা বলবো। আপু, আপনার নাম কি?
মোসাম্মদ সীমা খাতুন।
আচ্ছা, এই বাচ্চাটিকে আপনি কিভাবে পেলেন?
এই বাচ্চাটা আমার দেবরের। যখন ওর মা মেডিকেলে ফেলায় চলে গেছে, তখন আমার দেবর তার মা সহ, মানে বাচ্চার দাদি আর বাচ্চার বাবা আমাদের এখানে এসে উঠেছে এবং বলেছে যে বাচ্চার মা তো ফেলে চলে গেছে, এখন তো আমাদের আর কোনো উপায় নাই, মা হয়ে নাইলে চলে গেছে, আমি তো বাচ্চার বড় মা, এই জন্য আমি দেখাশোনা করছি।
অর্থাৎ আপনি বাচ্চার বড় মা, কিন্তু এখন লালন পালন করছেন।
হ্যাঁ।
তো আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে ওখানে ওনার যে স্বামী, সেই স্বামীর সঙ্গে একটু কথা বলি। তো ভাইয়া, যে আপনার ওয়াইফ একটা বাচ্চাকে আপাতত লালন পালন করছে, আপনারও একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কোলে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি। বিষয়টা খুব দুঃখজনক, কারণ একটা বাচ্চা, ছোট বাচ্চা আমার আছে, তারপরেও একটা ছোট বাচ্চাকে লালন পালন করা, যেহেতু মা ছাড়া লালন পালন করা, এটা খুব কষ্টকর একটা ইয়া। আর আমি আশা করি যে আপনারা এই বিষয়টা খুব ভালো করে দেখবেন, কারণ একটা পাষাণ মা কি করে জন্ম হওয়ার ১ ঘন্টা পরে সেই বাচ্চাকে রেখে অন্য জায়গায় পালিয়ে যায়। হ্যাঁ, আমি আইনের ইয়া করতেছি, আইন যেন এর বিচারটা, সঠিক বিচারটা করে। কারণ সে বাচ্চা যদি ঠিকমতো যত্ন টত্ন না পায়, সে বাচ্চাকে গড়ে তোলা অনেক কষ্টকর হবে। সেক্ষেত্রে আমি এখন আমার স্ত্রীকে বলতেছি এখন লালন পালন করতে, এখন কি করব, কষ্ট ছাড়া তার কিছু করার নাই। হ্যাঁ, কষ্ট করেই লালন পালন করতে হবে, যেহেতু বাচ্চাটাকে বাঁচাতে হবে। হ্যাঁ, এই আর কি।
সুপ্রিয় দর্শক, এত কষ্টের একটি খবরের মধ্যেও একটি খবর আমাকে বেশ নাড়া দিয়েছে যে এই যে দম্পতিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দম্পতির কোলে যে বাচ্চাটি রয়েছে সেই বাচ্চাটি কিন্তু তাদের নিজের বাচ্চা এবং এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি কিন্তু তার মা একদিনের অর্থাৎ হাসপাতালে ভূমিষ্ঠ হওয়ার পরে কিন্তু রেখে পালিয়ে যায়। সেই বাচ্চাটিকে কিন্তু এই আপু মানুষ করছে। আর আমার পাশে যেই ভাইকে দেখতে পাচ্ছেন সেই হচ্ছে এই অসহায় যে পিতা, সেই পিতা কিন্তু বাচ্চাটিকে এই পৃথিবীতে একটু সুস্থ রাখার জন্য এখন আসলে কি করবে সেটাই কিন্তু ভেবে পাচ্ছে না। তো শেষ মুহূর্তে আপনি আপনার বাচ্চার ভালোভাবে বাঁচার জন্য বা কি চাচ্ছেন আসলে?
আমি একটা কথাই বলবো, আমার বাচ্চা যান ভালোভাবে সুস্থভাবে যান দুনিয়াতে থাকতে পারে। আমি আইনের কাছে এটাই আশা করব যে আমার বাচ্চার জন্য সঠিক যান বিচারটা যান হয়, আমি এটাই চাচ্ছি।
আমি এই ভিডিওর মাঝে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এই ভিডিওটি যদি আপনাদের নজরে এসে থাকে তাহলে অবশ্যই এই ঘটনাটির সঠিক তদন্ত করুন, তদন্ত করে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি গ্রহণ করুন। আমাদের বাংলাদেশ আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রয়েছে এবং বাচ্চাটির বাবা তিনিও বলেছেন যে বাংলাদেশ আইনে যেটা করলে ভালো হবে সে ধরনের যেন ব্যবস্থা করা হয়, ঠিক তো?
হ্যাঁ।